হয়ে দেন, এক পাও কিন্তু এগোবেন না।
না, আমি চলে যাচ্ছি
ঈদের সালামি দেন, দিয়ে তারপরে যান।
ভাইয়া। এই যে ঈদের সালামে নেন,
না এটা ঠিক আছে, এটা এটা ঠিক আছে,
এটা ঈদের সালামে। মাশাল্লাহ মাশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
প্রিয় দর্শক, আসলে দেখতে দেখতে সময় একেবারেই শেষ হয়ে যাচ্ছে, একটু পরিমাণ সময় পাচ্ছি না। ঈদের ছুটির যে বাড়িতে এসেছি, বোর can ক্যানানি, বোর এই শালপালে ঘ্যান খানানি আর মশার তো পনপনানি আছেই, তার মাঝখান থেকে আবার চলে আসলাম, যেহেতু আগামীকাল কি ঈদ, তো এই লতার জন্য আসলে সিমাই চিনি কিনা বিশেষ প্রয়োজন, এই জন্য আসলে। ও তুমি কিছু পাবা নাকি?
কিদা তুমি
আমি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ঈদ মোবারক।
হ্যাঁ ভাইয়া, ঈদের সালামিটা দিয়ে হ্যাঁ,
ঈদের সালামি নেবে দোকানে এসে যা কিনতে এসে কিনে নিয়ে বাড়ি যাও।
যেখানে সেখানে ঈদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা ঈদের সালামিটা নগদে দিবেন না?
হ্যাঁ, নগদেই দেবো।
আচ্ছা
বিকাশে নেবেন? বিকাশে।
ভাইয়া, ই আছে ওই কালার দেন, সীমাই আছে না? কয় টাকা কেজি? হ্যাঁ একশো আশি টাকা লাচ্ছা সিমাই। ওইটা দেন, ঘিটা আছে না ভালো দেন। এই সময়
হ্যাঁ, এটা এই সময়টা আপনি খাওয়াবো।
এটা এটা হচ্ছে গা কাটা সেমই, এটা যে এই যে আমরা হচ্ছে গা ছয় কাটা সেমই বলি না, এটা হচ্ছে ছয় কাটা সেমই, ঠিক আছে।
হ্যাঁ, বিদেশি বিদেশি। হ্যাঁ,
আর এটা হচ্ছে হুগলা সেমই, যেটা যেটা গুড়া সেমই বলে।
হুগলা
আর অনেকগুলো সেমই আছে লম্বা কাটা, লম্বা সেমই এক ধরনের আছে, আর ওইগুলাই গুড়ি সেমই এটা পাওয়া যায়, ঠিক আছে। আর এটা গুড়ি সেমই মনে করেন যে আহ উন্নত মানের। কোনটা নেবো?
বিদেশি নেন, বিদেশি।
আগে যাই না,
কতটুক নেবেন ভাই?
এক কেজি নেন, এই এক কেজি না হলে হয় তাই না?
এক কেজি লাগবে?
এক কেজি মেলা লোক না ওবারে,
ও,
আলি পেরি তো হাফ কেজি লাগে।
আলিপি হাফ কেজি খায়।
বাবা কি মনে করেন?
এটা টাক্কু ভাই লাগছে সময় নাকি?
টাক্কু ভাই, পাবনা টাক্কু ভাই, ওখান থেকে নিয়েছেন না?
ও
ও হাসান খায় না
আচ্ছা, ঘিয়ে ভাজা,
গিয়ে ভাজা।
এটা কোনো কথা? তেলের অভাবে ঘি দিয়ে রান্না করে দিছে।
এক কেজি হয় নাই, দেখছেন?
হ্যাঁ ও ঠিক আছে, মেলাই তো। আচ্ছা দেন,
দাম তো দিলাম,
হ্যাঁ
দেড়শো টাকা দিলেই হবে।
আচ্ছা
কয় টাকা?
দেড়শো।
দেড়শো টাকা। চিনি দেন,
হুম, কি নিবেন?
চিনি লাগবে না?
চিনি?
চিনি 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 কিছু কিছু।
হ্যাঁ, এ তুমি বিদেশি নি।
টাকা নেই পয়সা নেই, কিনলাম ভাঙা গাড়ি, তবু জানের ভিতর ভয় হয় রাস্তায় যদি না পাই বাড়ি।
দর্শক বন্ধুরা, আমরা আজকে এই যে শ্যাময় কি কয় ঈদের বাজার করে দিতে এসেছি, মানে ঈদের ঈদের বাজার করতে এসেছি লতা পারভিনের জন্য। আমরা লতা পারভিনের এলাকার পুস্তিগাছা বাজার, এটা এই যে এটা হচ্ছে পুস্তিগাছা বাজার। এই বাজারে আহ এই বাজারে এসেছি মূলত লতা পারভিনের বাজার করে দিতে।
ওই যে ডাউল আছে না, কালার ডাউল দেন এক পোয়া, মাসকালাই
ভাই আছে ঘুড়ি দেয়, ঘুড়ি আছে
কি কি নেবেন একটু লিস্ট বলে দেন।
মাছ মাসকালাই খিচুড়ি রান্না করার জন্যে হয়, ওইটা স্বাদ ভালো হয়।
আচ্ছা, কি কি নেবেন? মাস কালাই, কালাই রান্না, কালাই কি ইয়ে
কালাই দিয়ে খিচুড়ি, মানে খিচুড়ি রান্না করে না, হ্যাঁ খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি, খিচুড়ি, ও তারপরে আর কি নেবেন?
ওই যে কিশমিশ লেয়া লাগবে,
কিশমিশ
আছে। হ্যাঁ,
বাদামি, হ্যাঁ
আর মশলা, গরম মশলা।
চাল নেওয়া লাগবে না।
চাউল
হ্যাঁ, ও এই খিচুড়ি রান্নার চাউল
না, চাউল তো আছে বাড়ি, হ্যাঁ এক পোয়া দেন।
এক পোয়া দেবো
হ্যাঁ ভাইয়া কিশমিশ দেন। হ্যাঁ এ কয় টাকা কিশমিশ?
বিশ টাকা।
ও
এই কয়টা কিশমিশ হবে নি কামরুল ভাই?
হ্যাঁ হ্যাঁ রোজা দিনে আমি খাইতে পারবো, তুমি আমার কি পাইছা?
একটা খায় টেস্ট করে দেখেন তো। ও আপনি রোজা আছেন? আমি মনে করি ঈদের দিন চলে আসছে ভাই।
তাই একটা রোজা কম হয়ে গেল এই শুধু তোমাদের জন্যে।
কার? কেন, আমি কি করলাম?
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঈদ আসুক, তাড়াতাড়ি ঈদ আসুক। ভাইয়া ওই ই দিয়েন, ওই যে মশলা দিয়েন, পোলা চাউল দিয়েন এক কেজি, ঠিক আছে? হ্যাঁ ওই পোলা চাউল দেন এক কেজি, এক কেজি পোলা চাউল মশলা
আর কি কি নেবেন ভাই? ও সব তো আপনারই লাগবে নি, আপনি তো লতার বাড়িতে এসে অর্ধেক খায় নেন।
এক কেজি দেবো না দুই কেজি দেবো?
এক কেজি, সব আমাদের লাগবে না, আমি খাবো না।
হুম,
ধরেন আপনি ই করুন, দিয়া পরে তোল। আর ভাই
ভাইয়া দাদা, ভাইয়া
বিশ টাকা।
কি ব্যাপার আপনি যাত্রার থেকে
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ওই ঈদের সালামিটা যদি একটু দিতেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না
কি সালামি কিসে নেবেন? বিকাশে?
না নগদে বিকাশে তো।
এটা হচ্ছে বিকাশের লোক,
এক কেজি মাপবো না দুই কেজি?
হ্যাঁ দুই কেজি ভাইয়া, দুই কেজি, দুই কেজি, দুই কেজি ভাইয়া।
বিকাশের লোক,
ভালো লম্বা ঘনটা দিয়ে, হ্যাঁ ভালো লম্বা ঘনটা নিচ্ছি।
ভাই ভালো লম্বা কোনোটা।
ডাকতলা বলে মানে ভালো মানে বাসনা, আর লম্বা চাউল আর ঘন বুঝলেন না?
হুম,
ভালো সেন্ট মানে বাসনা ভালো।
হ্যাঁ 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 এই তো ভাইয়া বুঝছে।
আমার ভাই ভিডিও করেন না গুলো, আমার বড় ভাই ভিডিও লড়তে করলে
হ্যাঁ
তোমার বড় ভাই দেখাবো, তুমি যে দোকানদারি কত ফাঁকা ফাঁকি মারো, তোমার বড় ভাই আমরা দেখাবো, ভিডিওটা পাঠাই দেবো নে।
হ্যাঁ
ঈদের চাঁদ আকাশে, বোনাস হবে বিকাশে, নাকি টাকা আসবে বিকাশে।
হ্যাঁ হ্যাঁ
দাদা।
ওই ফল দেবো।
হ্যাঁ ফল দাও।
আচ্ছা কি কি মালাই আছে?
মালাই আছে পঞ্চাশ টাকার কোন আছে, তিরিশ টাকার কাপ, পাঁচ টাকার পাইপ, দশ টাকার চকবার, দশ টাকায় পাঁচ টাকার দই, পাঁচ টাকার কুলপি আর রোবো পাইপ।
হুম ও ভাই, এ ভাইয়া কি কি মালাই নেবো? কাপ করে নেবো? ফ্রিজে তো জায়গাই কম, দুধ রয়েছে।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ভাই কই তো
দুধ ভাই হ্যাঁ
সালামিটা দিয়ে যাবেন দাদা, সালামিটা দিবেন। ও
বুঝলি?
খারাপ।
সালামিটা দিবেন, আজ এক মাস ধরে করছে মি ভাই আসক সালামি নিয়ে নে।
ও তাই
হ্যাঁ ভাই, মানে
কতটুক দেবো ভাই ফল? ষাট টাকা দিলাম এক তোলা।
দাও না, সব মিলে দাও।
আরে ভাই এটা
কি নেবেন?
হ্যাঁ
ও হয়ে গেছে।
এটাও তুলায় বিক্রি, আমি জানি সোনা তুলায় বিক্রি হইতো।
কি
আশি তুলাই শের হইলে চল্লিশ সেরে মন, মনে মনে মিল না হলে মিলবে না ওজন, তাও বেশি হয়েছে
না ভরিলে যা কি যাবো বাইরে সাইড দিটি, বাইরে সাইডে
তাই দাও
ভাইয়া।
দি।
এটা সালামিটা দিবেন ভাইয়া।
ভাই।
হ্যাঁ মামাই বাড়ি যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে সালামিটা দেন নাকি?
ও শাবাশ।
ওটা ওটা ভাই নেই, ওটা চলেই যাক, ওটা চলেই যাক,
হ্যাঁ যাও, আমাদের হিসাব করবে কয় টাকা হইলো।
হ্যাঁ
আমি একবার সব তুলবো না,
এটা কয় টাকা?
এই যে আমাদের বড় মহৎ একটা ভাইজান, ভাই
হুম
ওটা চলেই যাক।
সেই ভালো মানুষ ভাইজান, এরা এরা দুই ভাই
চিনি চিনি কত
হুম
খুবই মিষ্টি।
নেবেন আপনি?
সেরে কতটুকু লাগবে না ওই দুটির?
এই যে চেনি দিয়েছে তো আপনি, এটা কার?
হাফ কেজি আপনি চেনে হাফ কেজি হবে ভাই।
আপনি তো
হ্যাঁ
আপনি মনে মাল নামান ওদের বিরান্সের পাত ফিরা।
এবার লাল জেনে লিয়াই যাও নাকি?
হ্যাঁ লাল বিরান্সি।
কোনটা কটা দেবো?
আসলে প্রচন্ড দাম তো বুঝছেন
ওই কোন কয়টা করি?
হুম ঘটনা
পঞ্চাশ।
ঈদের বাজারে।
পঞ্চাশ
হচ্ছে ঈদের বাজার খালি ভিড়
হ্যাঁ
একটা দিবেন, আর কাপ দিবেন দুটি।
আর ভিড়।
আর
ভাইয়া
একটা হবে না, একটা হবে না কাপ।
হ্যাঁ কাপ
দুধ গুড।
ঘটনা শেষ, বাজারটা
হ্যাঁ শেষ। হ্যাঁ
বাজার শেষ।
শেষ।
বাংলাদেশ লাইট চলছে না।
দর্শক আমরা হচ্ছে বাংলাদেশ, মানে বাজার শেষ।
না
কি মাথা চুলকান কে ভাই, বাজার কি বেশি টাকার হয়ে গেছে নাকি?
না না, ওই মাথায় এমনি হুকন
তো
ওই টাকার বাজার হয়েছে
হয়েছে, মাথায় হুকন হয়েছে।
ও কোন হয়েছে?
পাঁচশো টাকা হবি না
ও বাবা, এতেই মাথা চুলকানি শুরু হয়ে গেছে।
কি দুধ দেন তো ভাই।
ওই যে দুধ।
প্যাকেট নয় করে নেবেন
হ্যাঁ হ্যাঁ এই গুণ এইটি দুধ।
হ্যাঁ দশ টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ কয়টা লাগবে?
হাতে কি
হ্যাঁ হটস্পট ছাড়ছে টেকনো সেভেন।
তিনটি, তিনটি হলে হবে না? না
দিলেন
এক দুই তিন চার পাঁচটা চার দিলেন।
আমি হ্যাঁ ছশো টাকা মাসি।
চলে যায় বউ বাচ্চা কত তাহাল হয়েছে
রানিং
কেরা?
না, মানে মানে এমনি কয় চলে
কি খারাপ বউ আস্তা তা
তো কি সন্ধ্যা হলে পারে আব্বা এইভাবে তো ডাহে না।
আমি চিনি তিন
না না দেশে ছি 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 হে কি সত্য রে চেনি।
চিনি তিন বাইরেই থন ভাই, ওই বিরান্সির পার
হ্যাঁ
ওলা
থন।
হ্যাঁ পোলোয়া,
হ্যাঁ
কোন ব্র্যান্ডের পর রাখবো?
হুম এত কাল
রাহেন জিনিস এনে
তারপর ডাউল,
লাগবে তো।
কোনো বিরেস নাই হুনে।
ও তো হনে বিরান্সে পার থন, ও তো উড়ে বিরান্সির পার।
মশলা, দুধ,
হ্যাঁ দেন।
নিয়ে আবার ঢুকাবেন না কিভাবে?
হ্যাঁ আমি ঢুকাবো না ভাই।
আমি লিয়ে ঢুকাচ্ছিলেন
কিশমিশ, সিমাই।
হ্যাঁ কিছু নেই।
ভাই, লিয়ে আসেন, হাতে দেন।
মোহন ভাই,
এ দাঁড়ান, আমাকে নিয়ে যান, এদিকে আসেন।
ও তো তুমি আমার ফোনে
গাড়ির চাবিটা খুলেছেন আপনি?
ও মনেই তো নেই। আচ্ছা তুমি চাবিটা নিয়ে আসো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপা ভালো আছেন?
ঈদের সালামি দেন। ঈদ আমি ঈদ মোবারক আমি আগে কইছি, ঈদের সালামি দেন,
ওরে বাবা মারবে।
কিরা মা কি বুঝলাম
ঈদের সালামি দেন। কি করছেন আপনি? ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এই ভাই আপনি ওখানে আইছেন কি? আপনি ওখানে যান।
না, আমি তো বাড়ির ভিতর ঢুকে নাই কারো।
বাড়ির ভিতর ঢুকেন নাই কি আছে? আপনি ওখানে দাঁড়ান, এক পাও কিন্তু এগোবেন না।
না, আমি চলে যাচ্ছি
ঈদের সালামি দেন, দিয়ে তারপরে যান।
ভাইয়া। এই যে ঈদের সালামে নেন,
আমরা তো এক পা আগে।
না এটা ঠিক আছে, এটা এটা ঠিক আছে,
এটা ঈদের সালামে। মাশাল্লাহ মাশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আমিন আমিন বলুন আমিন।
আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তে এই আলিফ মামা মন খারাপ করে বসে আছে কে?
কোনে কিটা এই ঘোপে খাপে কি, ঘোপে
আরে গরমে
গরমে না?
খাপে কি
আজকে মনে করেন রোজা চলে যাচ্ছে, সেই চিন্তা।
হ্যাঁ, বিদায় বেলা তুমি করো না মন খারাপ, আসবে আবার।
ক্যাঙ্গারু সাপ।
এতে ক্যাঙ্গারু আছে পেটে ভেতর করলে ঝোলাতে হয় না।
ক্যাঙ্গারু।
ও আবার বাইরের দিন খেলে আসি লাফ মার যায় পেটে ভেতর চলে যায়। প্রিয় দর্শক, এই যে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু বাচ্চা বসে আছে, দেখেন আপনাদের যদি একটু দেখায় ক্যাঙ্গারু কিভাবে আসলে বাচ্চাকে কোলে ভিতর রাখে। ঝিনুক যেমন করে মুখটা কারে বুকের ভিতর রাখে, যতন করে তুমি তেমন করে বাচ্চা রাখো তানে।
এটা চশমা আছে কিন্তু কথা পাচ্ছে না। দাদা আরমান তোকুরাই করতেছে।
হ্যাঁ কি ওদা ওদা আবার কেলা আছে ক্যাঙ্গারু ছাও, এ মাথা তোলো।
ও ঠিক বুঝেছে,
ও হ্যাঁ কি রাখো এটি মামু? হ্যাঁ মামু ক্যাঙ্গারু চাও, ও বলেছে যে নাটক করতে যায় মামা।
বুঝে গেছে।
জি তো দুলা ভাই মন খারাপ?
ভাই বসেন, আসেন বসেন। হুম, মন খারাপ কেন থাকবে?
ভালো আছো? ই ওখানে দেখো তো হবে না আর কিছু লাগবে না?
হবে নি,
সেমাই আছে, চিনি আছে, কিশমিশ আছে, মশলা আছে, ডাল আছে, পোলো আছে, চাউল আছে, দুধ আছে।
হবে না নে।
হ্যাঁ হবে না?
হবে নি, আমরা না হবে নি। দেখ।